কালেকশন জার্সি দেখাবো, বিস্কুট কালার। সচরাচর এরম গরু আমার ইউটিউবে ফেসবুকে পাবে না।
আগুন কালেকশন, মাশাআল্লাহ,
আগুন কালেকশন বলে এটাকে, যে বিস্কুট কালার জার্সি সচরাচর পাওয়াই যায় না কো।
সচরাচর পাওয়া যায় না এমন গরু,
হ্যাঁ, এরকম গরু আমি তো নেটে ঢুকেই পাচ্ছি না, দর্শকের দেখাবো যে এরকম গরু পাওয়া যাবে না।
অনেক হাই কোয়ালিটি কালেকশন।
অনেক high quality biscuit colour jersey.
দর্শক অর্ডার করে নিতে পারবে,
হ্যাঁ, সমস্যা নাই, ফোন দিলে আমি পাঠা দেবো, সমস্যা নাই।
ফোন দিলেই পাঠিয়ে দিবেন,
হ্যাঁ, দাম প্রবাসী হোক আর বাংলাদেশি হোক, দামের দরে মিটি গেলে আমি পাঠা দেবো।
এসে দেখে শুনেও নিতে পারবে।
হ্যাঁ, এসে দেখে শুনে নিতে পারবে যে এত সুন্দর একটা পার্সেন্ট, কানের পশম দেখেন, গলার নিচে যারা পরিমাণ ঝোল কম্বল নাই, দর্শকের দেখবে অনেক হাই কোয়ালিটি কালেকশন, দর্শকের দেখবে তারপরে দাম বলবি।
অনেক হাই কোয়ালিটি কালেকশন। আচ্ছা আচ্ছা, কয়টা গরু দেখাবেন?
এই দেখাবো 3-4টা।
তো গরুগুলো দেখাই।
আচ্ছা
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, আমি বাঘাবাড়ি বললে ভুল হবে, যেহেতু আমি গ্রামগঞ্জে কিনেছি। এটা একটা 100 জার্সি, অনেক দিন পর। আমরা তো না dairy farm জার্সিতে সেরা ছিলাম, সপ্তাহে 20টা 30টাও সেল দিছি, কিন্তু অনেক দিন পর পাইছি তো তাই দেখাচ্ছি যে একটা বিস্কুট কালার জার্সি সচরাচর পাওয়া যায় না, তো দেখাচ্ছি যে দর্শকের পছন্দ হলে নিবি।
হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
অনেক সুন্দর কালারফুল, কানের পশম, চোখের সামনে পায়ের সামনে যে কালো, এই যে এগুলো দেখাবেন দর্শকের, যে একটা অগাধ পার্সেন্ট। আর এত পার্সেন্ট গরু আমি সচরাচর পাইনি।
বয়সটা কেমন এটার?
বয়স হয়তো বা 9 কিংবা 8.5 হবে, কম বেশি হবে।
8.5 থেকে 9 মাস।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। বাটগুলো মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
অনেক মাজার শেপ সুন্দর, আর তলাটা দেন সাইড ডিভার চার জায়গায় অনেক সুন্দর।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
মানে এত সুন্দর পার্সেন্টের গরু দর্শকের মাজার শেপটা সব দিক দিয়ে ভালো, দর্শকেরা পছন্দ করলে আমার দামে বাধাবো না।
হ্যাঁ খুবই সুন্দর বাট, মাজাটা অনেক ভারী গরুটার, পছন্দ করলে দামে বাঁধবে না।
না না,
মাশাআল্লাহ, দামটা কেমন থাকবে এটার?
এটা দাম চাচ্ছি 80,000, দর দামের সুযোগ আছে।
80,000 টাকা চাওয়া দাম, দরদাম করা যাবে।
যেহেতু সচরাচর এই বিস্কুট কালার জার্সি পায় না, তো বেশি দাম দিয়েই কেনা লাগছে, আর আমি দরদাম করে কিনেছি, দরদাম করেই বেচবো।
আচ্ছা আচ্ছা, এটা দেখলাম সিরিয়ালের প্রথম বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ,
তো 2 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা।
সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি বলতেন।
এটা যে একটা কালারফুল গরু দর্শকের, আর এই গরুটা আমার সংগ্রহ করার 3 মাস আগে।
3 মাস আগে,
মাথাটা মুন্ডি, ভ্যাকসিন দেওয়া আছে, কৃমিনাশক করা আছে দর্শক।
অনেক হাই কোয়ালিটি কালেকশন,
হ্যাঁ, অনেক হাই কোয়ালিটি জার্সি। এই যে কানটা দেখেন, মাথার সামনে কালো, পায়ের মধ্যে কালো। দর্শকেরা দেখে শুনে তারপর নেবে যে আমি যে তুলে ধরছি যে এত সুন্দর একটা মুন্ডি মাথা, এমনকি শিং উঠলে গরুর টিকা ব্যাগ।
শিং উঠলে গরুর টাকা ব্যাক।
হ্যাঁ, আমি দেখে শুনে কিনেছি, এমনকি আমি সেই বুকের বলেই বলতেছি, এমনকি ইস্টামে লেখাপড়া করে দিতে পারি যে এত সুন্দর একটা পার্সেন্টের গরু।
বয়সটা কেমন এটার?
বয়স 7.5-8 হবে, মানে একবারে 9 মাসের কথা বললে ভুল হবে, যেহেতু আমি গ্রামগঞ্জ থেকে কিনেছি, অ্যাকুরেট বলা ঠিক হবে না।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
অনেক সুন্দর কালেকশন, দর্শকেরা দেখবে 4টা বাট 4 জায়গায়, খুরডা বাটি খুর, তারপরে চুট কম্বল কোনো কিছু নাই।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
অনেক সুন্দর পারছেন,
মাশাআল্লাহ, বাটগুলো খুবই সুন্দর আছে, মাজাটাও তো খুবই ভারী।
মাজার শেপটা অনেক সুন্দর, এই যে গলার নিচে কম্বল নাই, কান্ডা বোরের পাতার লান ছোট, আর মাথার সামনে কালো। দর্শকের এইসব দেখবে তারপর নিবে যে এত সুন্দর।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছি 65, দরদামের সুযোগ আছে।
65 দরদামের সুযোগ আছে।
আমি দরদাম করে কিনেছি, দরদাম করেই বেচবো।
দরদাম করে কিনেছেন, দরদাম করে বিক্রি করবেন।
হ্যাঁ
তো এই দুইটাই দেখাচ্ছেন আজকে।
হ্যাঁ, এই দুটাই দেখাচ্ছি।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা মোড়, নানাতি dairy farm.
নানা নাতি ডেইরী ফার্ম, খুবই পরিচিত একটা ফার্ম,
পরিচিত মুখ, আর অনেকদিন পর এই বিস্কুট কালার জার্সি দুটো দেখালাম, দর্শকেরা দেখে শুনে তারপর নিবি।
দর্শক দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, সমস্যা নাই।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
সর্বশেষ একটাই বক্তব্য যে যাচাই বাছাই করে জাত চিনে গরু কিনে, এটা আমার হচ্ছে অনুরোধ।
তো আজকে অনেক সময় দিলেন, দুটা গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ,
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।